বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা রাখি সবাই খুব ভালো আছেন। সবাই সবার জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ। তো আমি আজকে হচ্ছে আপনাদেরকে আড়ং বুটিক্সের আরো কিছু নতুন ডিজাইন দেখাবো। আগেও দুই একটা ডিজাইন দেখানো হয়েছে, তো এটাও কিন্তু একদম নিউ প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ হচ্ছে কটনের উপরে রাবার পেস্ট স্কিনের উপরে কারচুপি ওয়ার্ক করা। এবং স্কিনটা এমন, এই যে আমি একটু কাছ থেকে দেখাই, অনেক স্কিনে কিন্তু চুনা ইউজ করা হয়, বাট আমাদেরটা এরকম না। রাবার পেস্ট বলার মানে হচ্ছে এইখানে যে রং বা হচ্ছে রঙের সাথে যে কেমিক্যালটা ইউজ করা হয়, এটা কিন্তু হচ্ছে আপনার জামার বা কাপড়ের সাথে একদম কামড় দিয়ে বসে থাকে, ঠিক আছে? এটা ওঠার কোনো চান্স নাই, ব্লেড দিয়ে চাচলে পরেও কিন্তু এগুলো উঠবে না। এবং কারচুপির ফিনিশিং গুলো দেখেন অসাধারণ, একদম হচ্ছে আপনার যত্ন সহকারে কিন্তু এই কাজগুলো করা হয়, ঠিক আছে? একদম যত্ন সহকারে নেকটা থেকে একদম নিচ অব্দি টোটাল লুকটা থাকবে এরকম, ঠিক আছে? মিডে হচ্ছে চিটন ওয়ার্ক করা আছে এবং দামানটা খুব সুন্দর করে কাজ করা আছে। এই হচ্ছে টোটাল ড্রেসটা, এ হচ্ছে পিছনের অংশ, ঠিক আছে? নিচে থেকে এরকম থাকবে পিছনের অংশের ডিজাইনটাও খুব সুন্দর। প্রতিটা ড্রেসের সাথে পেয়ে যাবেন আপনারা সলিটে সালোয়ার, 2.5 গজ থাকবে, সম্পূর্ণ একটুকু কম হবে না, ঠিক আছে? আর এই কাপড়গুলা যথেষ্ট পরিমাণে ভালো আছে, রুবিয়া বয়েল অরিজিনালটা। এটা হচ্ছে আপনার হাতের জন্য আলাদা এক্সট্রা করে কাপড় দেওয়া আছে, বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। বডি চাইলে আপনারা 60+ করতে পারবেন, ঠিক আছে? এই যে এগুলোর মধ্যে হচ্ছে টোটাল 4টা ডিজাইন ছিল, আমরা অন্যান্য আরো দুইটা ভিডিওতে আপনাদেরকে দুইটা ডিজাইন দেখাইতেছি। তো আজকে হচ্ছে আরো দুইটা ডিজাইন নিয়ে আসছি, সবগুলো আপনারা পার্ট টু পার্ট দেখতে পাবেন, স্কিপ না করে প্রতিটা কালেকশন দেখবেন এবং প্রতিটা কালার দেখবেন। আশা করি সবগুলো ভালো লাগবে। এটা হচ্ছে ওড়নার জমিন এবং এটা হচ্ছে আঁচল, খুব সুন্দর করে টার্সেল করা আছে দুই আঁচলেই। ওড়নাগুলো হবে ফুললি 5 হাতের। তো যাদের ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এ হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে মেরুনের মধ্যে, মেরুনের সাথে কন্ট্রাস্টগুলো একটু খেয়াল রাখবেন আপনারা, কন্ট্রাস্টগুলো একদম এক কথা অসাধারণ, ঠিক আছে? কন্ট্রাস্টগুলোর কারণে কিন্তু ড্রেসের সৌন্দর্য অনেক বেশি বৃদ্ধি পায়। কন্ট্রাস্ট ভালো না আসলে ড্রেসের সৌন্দর্যটা ভালো আসে না। এটা হচ্ছে মেরুনের সাথে অলিভ কালার বা মেহেদি কালার বলতে পারেন, ঠিক আছে? এই যে কন্ট্রাস্টগুলো খুবই সুন্দর, একটা রিজনেবল রেগুলার প্রাইস আজকে থাকবে ভিডিওটাতে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে। ডিটেলস বুঝতে অসুবিধা হলে ভিডিও করে দেখে প্রোডাক্ট পারচেস করার সুযোগ রয়েছে, চাইলে আপনারা ভিডিওগুলো দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এবং এগুলো আমাদের কাছে খুব সুন্দর করে ডলের ছবি তোলা আছে, চাইলে ছবি দেখেও কনফার্ম করতে পারবেন। এবং আমাদের ফেসবুক পেজেও সবগুলো ছবি আপলোড করা আছে। প্রথমে হচ্ছে বাংলায় বর্ণিল মাইনাস, তারপর আবার ইংলিশে বর্ণিল লিখে সার্চ করলে আপনারা আমাদের ফেসবুক পেজটা পেয়ে যাবেন, ঠিক আছে? যারা ইউটিউব থেকে দেখতেছেন এই যে তারা হচ্ছে ফেসবুক পেজে গেলে আপনারা আমাদের সবগুলো ছবি ইসে আছে, দেওয়া আছে, আপলোড করা আছে, ওখান থেকে দেখে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, ব্লু কালার, ব্লুর সাথে হচ্ছে রেড কন্ট্রাস্ট। হাতাটা প্রতিটার হাতায় আলাদা দেওয়া আছে। এ হচ্ছে ওড়না, এ হচ্ছে ওড়না, এই যে। আর এগুলোর প্রাইস থাকবে 1100 টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো মার্কেটিং হবে না, ঠিক আছে? যথেষ্ট কমায় রাখা হইতেছে, যথেষ্ট রিজনেবল দেওয়া হইতেছে প্রোডাক্ট অনুযায়ী। এবং এগুলোর প্রসেস আমি আবারও বলতেছি আপনাদেরকে, রাবার পেস্ট স্কিনে প্রসেস থেকে কোনো ধরনের ইনশাল্লাহ প্রবলেম দেখাতে পারবেন না, কারণ এই প্রসেসগুলো খুবই নিখুঁতভাবে করা হয়, খুবই দক্ষতার সাথে যত্ন সহকারে করা হয়। এই যে আঙুর কালার সাথে হচ্ছে আপনার পার্পেল কন্ট্রাস্ট, খুব সুন্দর কন্ট্রাস্টটা। এ হচ্ছে ওড়না, এ হচ্ছে ওড়না। তো ঢাকা ও ঢাকার বাইরে থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে ঘরে বসে থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। যেটা নেবেন ওটার স্ক্রিনশটটা সুন্দরভাবে পাঠিয়ে দেবেন। এই যে এ হচ্ছে আরেকটা কালার, স্কাই কালার, স্কাইয়ের সাথে হচ্ছে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট থাকবে। এই যে দেখেন, আমি ফার্স্টে বলছি যে কন্ট্রাস্টগুলো সুন্দর হলে কিন্তু ড্রেসের সৌন্দর্যটা এমনিতেই বাইরে যায়, যার কারণে এই যে কন্ট্রাস্টগুলো অনেক বিবেচনা নিয়ে করতে হয়, ঠিক আছে। তো আমি হচ্ছে আপনাদেরকে একটু তাড়াহুড়োভাবেই প্রতিটা ভিডিওতে প্রোডাক্ট দেখাই থাকি, কারণ আমি চাই না কারো সময় নষ্ট হোক। যার জন্য আমাদের অপশনও আছে, ছবি তোলা থাকে, চাইলে ছবি দেখে নিতে পারবেন বা হচ্ছে ভিডিও করে দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমরা শুধু একটা মেসেজের জন্য আপনাদের জন্য এই ভিডিওটা করি। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে, যে আমাদের কাছে নতুন কালেকশন আসছে, আপডেট কালেকশন আসছে, এই জিনিসটা যেন আপনারা জানতে পারেন। এই যে যারা সম্ভব হয় সরাসরি শপে চলে আসবেন। শপে চলে আসলে আমাদের প্রোডাক্টগুলো হাতে নিয়ে দেখে নিতে পারবেন যে আমাদের কথায় কাজে কতটুকু মিল রয়েছে। এটা নেকটা দেখেন, এটা নেকটা কিন্তু টোটালি আলাদা। এই যে বুকে থেকে হচ্ছে ডিজাইনটা একটু গাঢ় করে থাকবে, ছিটানো ওয়ার্ক করা আছে সম্পূর্ণ কারচুপিতে। এগুলো কিন্তু সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা এবং নিচে থেকে একদম নিচে থেকে দামানটা থাকতেছে এরকম, একদম নিচে থেকে দামানটা এরকম, মেরুনের সাথে জলপাই। এই যে কন্ট্রাস্টগুলো দেখেন, অসম্ভব সুন্দর কন্ট্রাস্টগুলো। এটা হচ্ছে ব্ল্যাক রেডে, যারা ব্ল্যাক লাভার আছেন নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু আপনারা চাইলে রেগুলার, রাফ টাফ যেভাবে খুশি ইউজ করতে পারবেন। ম্যাটেরিয়ালগুলো খুবই ভালো মানের, আমি আগেও বলেছি আপনাদেরকে, রুবিয়া বলের মধ্যে অরিজিনালটা একদম সুতি কটনের মধ্যেই, এই যে কোনো মিক্সড হবে না, যে কোনো ওয়েদারেই কিন্তু এগুলো পরা যায়। এই যে তো ড্রেসগুলো কিন্তু লং আপনার 47+ রয়েছে, তারপরে হাতের কাপড় আলাদা পাচ্ছেন, সালোয়ার আড়াই গজ রয়েছে, ওড়নাগুলো ফুললি পাঁচ হাতের রয়েছে এবং দুই আঁচলে খুব সুন্দর করে টার্সেল করা। মেটেরিয়াল যথেষ্ট দেওয়া আছে, ইনশাল্লাহ মেটেরিয়ালে কম হবে না। যার যেটা চাই আপনার সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, মাত্র 1100 টাকা, ঠিক আছে, মাত্র 1100 টাকা পেয়ে যাচ্ছেন। অবশ্যই যারা বিজনেসের জন্য প্রোডাক্ট পারচেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এ হচ্ছে আরেকটা কালার, এই যে রয়্যাল ব্লু কালার বলতে পারেন এটাকে, এই যে সাথে হচ্ছে ম্যাজেন্টার কন্ট্রাস্ট, তারপরে রয়েছে ওড়নাটা। তো আমরা কিন্তু দেশের সর্বত্রই প্রোডাক্ট দিয়ে থাকি, আপনারা যে যেখান থেকে খুশি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন, ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। এই যে। তো আমাদের আসন্ন ঈদুল আজহা উপলক্ষে কিন্তু অনেক প্রোডাক্ট অলরেডি প্রসেসে দেওয়া আছে আলহামদুলিল্লাহ। তো শীঘ্রই ইনশাল্লাহ আপনারা আপডেট পাবেন। জানুয়ারির ফার্স্ট উইক থেকেই কিন্তু আমাদের কাজ শুরু হবে, আমি একটু বলে রাখলাম আপনাদেরকে। তো যারা শপে ভিজিট করতে চান অ্যাড্রেসটাও দিয়ে দিচ্ছি। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া রয়েছে। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।